টাঙ্গাইল জেলা ঘাটাইল উপজেলায় অবস্থিত সাগরদিঘী ইউনিয়ন। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ভরা এই অঞ্চল। এখানকার মানুষের প্রধান জীবিকা কৃষি। মাঠে ফসল ফলায়, গৃহস্থলী কাজ আর সহজ সরল জীবন দ্বারা গড়ে তুলেছে এখানকার গ্রামীণ সংস্কৃতি। সাগরদিঘী বাজার হলো এই ইউনিয়নের প্রাণ কেন্দ্র। প্রতিদিন কেনাকাটা, আড্ডা আর সম্পর্কে বন্ধনে থাকে এই বাজার। এলাকার শিক্ষার আলো ছড়িয়ে ধরার লক্ষ্যে এখানে একটি কলেজ, উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয়, একটি দাখিল মাদ্রাসা এবং একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে। পঁচানব্বই নং সাগরদিঘী সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি স্থাপিত হয় উনিশশো সাতষট্টি সালে। সাগরদিঘী উচ্চ বিদ্যালয়, এটি স্থাপিত হয় উনিশশো চুয়ান্ন সালে। স্কুলের পাশে রয়েছে একটি কলেজ। শিক্ষার্থীদের খেলাধুলার জন্য রয়েছে একটি বিশাল বড় মাঠ। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য ঘেরা এই ইউনিয়ন। রয়েছে খালবিল, সবুজ ক্ষেত আর শান্তিপূর্ণ গ্রাম। সাগরদিঘী ইউনিয়ন শুধু মানচিত্রের একটি স্থান নয়, এটি মানুষের ভালোবাসা, স্বপ্ন আর জীবনের প্রতিচ্ছবি। সাগরদিঘী ইউনিয়ন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আপনার কোন ইউনিয়ন অবশ্যই বলে যাবেন।